يؤتي الحكمة من يشاء।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব অর্থাৎ 12তম নও তথা তাদলিস এবং মুদাল্লিসের পরিচয় নিয়ে। অর্থাৎ সর্বপ্রথম ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তাদলিসের দুটি প্রকার বলেছেন। তিনি বলেছেন তাদলিস দুই প্রকার। প্রথমত হলো তাদলিসুল ইসনাদ, আর দ্বিতীয় নম্বর হলো তাদলিসুল শুয়ুখ। এখন তাদলিসুল ইসনাদ কাকে বলে? অর্থাৎ তাদলিসুল ইসনাদ বলা হয় রাবি এমন ব্যক্তির কাছ থেকে বর্ণনা করে যেখানে রাবি মারবি আনহুর মাঝে লেখাও আছে, সামাও আছে, কিন্তু সমস্যাটা হলো যে ওই মানে রেওয়ায়াতে মুআয়্যানা, ওই ক্ষেত্রে গিয়ে তাদের মাঝে কি নেই, মানে নির্দিষ্ট হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তাদের মাঝে লেখা এবং সামা নেই। তাহলে তাদলিসের এই যে প্রকারটা, যেখানে রাবি মারবি এবং সামা এবং লেখা আছে, কিন্তু সেখানে তাদের মধ্যে রেওয়ায়াতে মুআয়্যানা এর মাঝে তাদের মধ্যে ইনকিতা, অর্থাৎ সেখানে লেখা নেই, সামা নেই, কিংবা যে কোনো একটা জটিলতা থাকে। তো এই ক্ষেত্রে সমস্যা এটা না, সমস্যা একজন রাবি না সমস্ত হাদিস নাও শুনতে পারে, কিন্তু কথা হলো রেওয়ায়াত করার সময় এই ক্ষেত্রে বড় একটা জটিলতা দেখা দেয়। তা হলো যে রেওয়ায়াতের সময় যদি স্বাভাবিক অন্যান্য হাদিসের রেওয়ায়াতের মতো যদি হাদ্দাসানা, আখবারানা এগুলো বলে ফেলে, তখনই মূলত এখানে সবচেয়ে বড় জটিলতা, যেটা ইলমুল ইলালের একটি গুরুত্বপূর্ণ শাখা। তো এখানে এই ক্ষেত্রে মানে উচিত আখবারানা, হাদ্দাসানা, সামিয়ত এগুলো বর্জন করা, বরং এই ক্ষেত্রে সঠিক কথা হলো ওলামায়ে কেরাম বলেন যে ওই ব্যক্তি অবশ্যই বলতে হবে কলে ফুলান বা আন ফুলান ইত্যাদি শব্দ, মানে যেখানে মানে ইহাম হয় যে সেখানে সামা হতেও পারে নাও হতে পারে, এমন সব আলফাজ ব্যবহার করা উচিত। এখন কথা হলো এটার একটা উদাহরণ, যেমন ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে আলী ইবনুল খাসাম থেকে বর্ণিত, তিনি বলেন যে কুন্না ইনদা ইবনু উয়াইনা, আমরা সুফিয়ান ইবনে উয়াইনার নিকট উপস্থিত ছিলাম, এমন সময় হঠাৎ তিনি বলেন আজ-জুহরি। এখন ছাত্ররা আমরা যারা ছিলাম আমরা একটা দ্বিধা যে আসলে জুহরি রহিমাহুল্লাহ থেকে তো সুফিয়ান ইবনে উয়াইনা তাদের লেখা এবং সামা নাই, এখন হঠাৎ জুহরি বলছেন, তো রেওয়ায়তের সময় একটা খটকা চলে আসলো। তখন ছাত্র তাকে বললো হাদ্দাসাকুম জুহরি, তখন ইমাম ইবনু সালাহ, ইমাম ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ তিনি চুপ রইলেন। তারপরে আবার বললেন আজ-জুহরি, তখন তাকে বলা হলো আপনি কি হাল সামিআতা মিনাজ জুহরি, তখন তিনি বললেন লা লাম আসমা মিনাজ জুহরি ওয়ালা মিম্মান সামিআহু মিনাজ জুহরি, অর্থাৎ আমি নিজেও এটা জুহরির কাছ থেকে শুনি নাই এবং জুহরির কাছ থেকে শুনছে এমন কোনো ব্যক্তি থেকে আমি শুনি নাই। তাহলে মধ্যে ওয়াসিতা, তখন তিনি বলেন হাদ্দাসানি আব্দুর রাজ্জাক আন মামার আন যুহরি। তাহলে এখানে অনেক বড় ওয়াসিতা, সেখানে কিন্তু তিনি বলছেন আজ-জুহরি। তাহলে এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে এটা হলো তাদলিসুল ইসনাদ। ইমাম ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ এই কাজটা প্রায়ই করতেন। তো আমাদের এই যে আলোচনাটা, অর্থাৎ তাদলিসুল ইসনাদ, এটা অত্যন্ত একটি জটিল একটি আলোচনা। তো এটার হুকুম নিয়ে পরে আলোচনা করছি। এখন দ্বিতীয় নম্বর যে প্রকারটি ছিল তাদলিসের বা মুদাল্লিসের, সেটা হলো তাদলিসুস শুয়ুখ। তাদলিসুস শুয়ুখ বলতে এখানে মানে যে জিনিসটা আসছে যে এমন একজন শিক্ষকের নিকট থেকে হাদিস শুনে থাকলেও তাকে এমন নামে বা শায়েখ থেকে হাদিস শুনছে ঠিক, কিন্তু ওই শায়েখের নামের মাধ্যমে প্রসিদ্ধ, সেখানে সে শায়েখকে লকব দিয়ে বলছে। যেখানে শায়েখে লকব দিয়ে প্রসিদ্ধ, সেখানে সে শায়েখকে নাম দিয়ে ব্যক্ত করছে। যেখানে একজন ব্যক্তি তার বংশগত উপাধি দিয়ে সে পরিচিত বা ইত্যাদি যেটা দিয়ে পরিচিত, মারুফ যেই শব্দের মাধ্যমে পরিচিত, সেখানে গায়রে মারুফ একটা শব্দ দিয়ে তাকে উস্তাদকে ব্যক্ত করা হচ্ছে। এতে করে মানে একটা জটিলতা দেখা দেয়, উস্তাদের মানে বাস্তবতাটাকে মানে এখানে স্বরূপটাকে আড়াল করা হয়। এর অনেকগুলো লক্ষ্য হতে পারে। যেমন প্রথমত যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি সে এই ক্ষেত্রে রাবির এমন রাবির কাছ থেকে বর্ণনা করছে যে রাবি সাধারণত সে দয়ীফ বা তার হুকুম অনেকটা নিচু পর্যায়ে। এখন তার লক্ষ্য হলো যে রাবির অবস্থা যদি আমি প্রকৃতি যদি গোপন করি, তাহলে এই ক্ষেত্রে রাবির সম্পর্কে মানুষ জানতে পারবে না, তখন মানুষ রেওয়ায়াতটাকে সহজেই গ্রহণ করে নেবে। তো এটা যদি উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই একটা নিন্দনীয় বিষয়। দ্বিতীয়ত হলো অনেক সময় দেখা যায় যে রাবি হাদিস বর্ণনা করার সময় বারবার শায়েখের নাম কত বলবেন, তো সেই জন্য আর ওয়াসিতা উল্লেখ করেন না, সেই ক্ষেত্রে এক এক সময় এক এক নাম উল্লেখ করেন। যে সব সময় শুধু যদি বলেন যে সালেম সালেম বা আজ-জুহরি আজ-জুহরি, তো এটা বিরক্তি হতে পারে। সেই বিরক্তিকে কাটানোর জন্য তার কখনো লকব, কখনো নসবি নাম, কখনো তার বিভিন্ন ধরনের উপাধি দিয়ে দিয়ে তাকে ব্যক্ত করা হয়। এটাও একটা কারণ হতে পারে। এবং তৃতীয় যে আরেকটি কারণ, যে এমন হয় যে আসলে শায়েখ বয়সের দিক থেকে মানে অনেক মানে তবিলুল ওমর, দীর্ঘ হায়াত পেয়েছেন, কিন্তু ছাত্র সে এখানে দুটি পর্যায় হতে পারে। যখন একটা শায়েখ যখন দীর্ঘ হায়াত পায়, তখন ছাত্র ওই ওস্তাদের মানে প্রাথমিক পর্যায়ে কিছু ছাত্র থাকে, আবার শেষ বয়সে কিছু ছাত্র থাকে। যেমন আমরা আল্লামা আহমদ শফি সাহেব রাহিমাহুল্লাহ ওনাকে আমরা দেখি, ওনার প্রথম জীবনের ছাত্র আর শেষ জীবনের ছাত্র বয়সে অনেক ব্যবধান, কিন্তু উভয়জনের রেওয়ায়াতেই এখানে বলছে যে হাদ্দাসানা আহমদ শফি। তো এখানে কিন্তু কেমন হচ্ছে যে সিনিয়র যে মানে তালেব যারা ছিল তারা যখন আহমদ শফি বলে, তো এখানে আবার জুনিয়র যারা আছে তারাও বলছে হাদাসানা আহমদ শফি। তো এতে করে কি হলো যে এই জায়গার মধ্যে এসে মানে একটা লজ্জা, একটা কেমন একটা অনুভব হয়। সেই জন্য সিনিয়র যে সমস্ত ছাত্ররা আছে তারা সেই ক্ষেত্রে আহমদ শফি না বলে অন্য কোনো লকব তাকে দিয়ে তাকে সম্বোধন করা হয়। উদ্দেশ্য হলো ওই মানে জুনিয়র পর্যায়ে যারা রেওয়ায়াত করতেছে তাদের থেকে নিজেকে কি করা, সেভ করা। তো এখন এই দুই প্রকার, অর্থাৎ তাদলিসুল ইসনাদ এবং তাদলিসুল শুয়ুখ। তো এখন ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আসলে তাদলিসুল ইসনাদ এটা অত্যন্ত মানে নিন্দনীয় একটা গর্হিত কাজ। মুহাদ্দিসিন কেরাম অনেকে এই বিষয়টাকে মানে তাদলিসের দুই প্রকারের মধ্যে দুনো প্রকারকে কেউ নিন্দা করে নাই, একটা প্রকারকে, এটা সেটা হলো তাদলিসুল ইসনাদ। যেমন ইমাম শোবা রাহিমাহুল্লাহ তিনি অত্যন্ত এটার বিরোধী ছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন যে আর তাদলিসু আখুল কাযিব, তাদলিসটা হলো মিথ্যার ভাই। এমনকি তিনি আরো মানে জোরালো যে কথাটা বলেছেন, তিনি বলেছেন লা আন আজনি আহাব্বা ইলাইয়া মিন আন উদাল্লিস, অর্থাৎ আমি ব্যভিচার করতে রাজি কিন্তু তাদলিস করব না। তো এই কথাটা উনি অবশ্যই বলেছেন, এটা একটা অতিরঞ্জন বা মানুষকে বিরত রাখার জন্য এটা তিনি গুরুত্বটা বুঝিয়েছেন। তো জিনাতে কখনো, জিনা তো অবশ্যই এটা নিন্দনীয় কাজ। তো মোট কথা হাদিসের মানে ক্ষেত্রে তাদলিস তো কতটা মানে একটা গর্হিত কাজ, সেই ক্ষেত্রে আবার যখন তাদলিস ইসনাদটা আর একটু মানে মানে এই দিক থেকে অনেকটা বেশি নিন্দনীয়। তাই যারা তাদলিস করবে, আর তাদলিস এটা দোষ না, মানে তাদলিস বলতে রাবি মারবি আনহু মাঝে কোনো ক্ষেত্রে এনকেতা থাকতে পারে। তো সেই ক্ষেত্রে সামা যেগুলো আছে, সামা থাকলে সেটা সামিয়াতু হাদ্দাসানা আখবারানা বলতে হবে, আর যেখানে সামা নাই সেখানে অবশ্যই এই ক্বালানা ফুলান বা এমন শব্দ ব্যবহার করতে হবে যে শব্দের মাধ্যমে মানুষ বুঝতে পারে যে এখানে ইনকিতা রয়েছে। তো এবার আমরা তাদলিসুল শুয়ুখের হুকুমে আসি। এই ক্ষেত্রে গিয়ে তো আমরা তাদলিসুল ইসনাদের ক্ষেত্রে আমরা আইমে কেরাম অনেকে পাই যারা তাদলিসুল ইসনাদ করতেন, যেমন কাতাদা ইবনু দিআমা সাদুসি, আমাশ রাহিমাহুল্লাহ এবং সুফিয়ান ইবনে উয়াইনা, সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, হিশাম ইবনে বশির, এরকম আইমে কেরাম অনেকে কি করেছেন, তাদলিসুল ইসনাদ করেছেন। তো এখন আমরা আসি এবার তাদলিসুল শুয়ুখের আলোচনা নিয়ে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আসলে তাদলিসুল শুয়ুখের আমি তিনটা ইল্লত বললাম, ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে এই সমস্ত দৃষ্টিকোণ থেকে বোঝা যাচ্ছে যে তাদলিসুল ইসনাদ এবং তাদলিসুল শুয়ুখ দুইটার মধ্যে তুলনামূলকভাবে কম অপরাধ সেটা হলো তাদলিসুল তাদলিসুশ শুয়ুখ। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, তাদলিসুল ইসনাদ এবং তাদলিসুশ শুয়ুখ নিয়ে দুটি প্রকার এবং দুটি প্রকারের স্বতন্ত্র হুকুম। আজ আলোচনা এই পর্যন্তই, পরবর্তীতে আলোচনার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.